আজকে যে বিষয়টা আমি কাভার করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আপনারা যে কোনো প্রকার ওয়েবসাইট বা ইউটিউবের লিঙ্ক বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সেট করতে পারবেন, যাতে আপনার instagram profile থেকে লিঙ্কে ক্লিক করে বা ইউটিউব চ্যানেলে ক্লিক করে বা সোশ্যাল মিডিয়ার অন্য সাইটে ক্লিক করে যাতে যেতে পারে। এখন ঘটনা হচ্ছে, এটা যদি আপনি কম্পিউটার থেকে করতে যান, কম্পিউটার থেকে এটার অনুমতি নাই, অপশন আছে কিন্তু আপনি করতে পারবেন না, কারণ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হচ্ছে মোবাইল ভার্সনের জন্যই তৈরি করা মূলত। এজন্য এই যদি আপনি কোনো সময় আপনার পার্সোনাল অ্যাকাউন্ট বা প্রফেশনাল অ্যাকাউন্টে আপনি কোনো প্রকার ওয়েবসাইটের লিঙ্ক বা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ইনস্টাগ্রামের মধ্যে সেট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ওই অ্যাকাউন্টটা মোবাইলে লগ ইন করে নিতে হবে। ঠিক আছে, আমি তাহলে এখন দেখাচ্ছি। আমি আমার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাচ্ছি, অ্যাকাউন্ট ওপেন হচ্ছে। আচ্ছা, হওয়ার পরে আমি চলে যাব প্রোফাইলে। এই যে নিচে, এই যে প্রোফাইলে, প্রোফাইলে ক্লিক করার পরে আমি চলে যাব এডিট প্রোফাইলে। হ্যাঁ, আমার এই যে ডিজিটাল মার্কেটিং প্যাকেজের ডট নেট একটা ওয়েবসাইট আমার আছে, সেই ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমি আগে সেট করেছি, বাট আপনাদের আবার তবু দেখাই দিব। এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে যাওয়ার পরে এই যে এই অপশনটা, এই অপশনটা ওয়েবসাইটে এখানে আপনি ক্লিক করবেন। আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনি আপনার এই জায়গায় প্রথম অবস্থায় ফাঁকা পাবেন, তখন আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্ক অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক অথবা কোনো সোশ্যাল মিডিয়া ফেসবুকের লিঙ্ক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্কও আপনি বা ব্লগ সাইটের লিঙ্ক বা স্যাম্পল সাইটের লিঙ্ক এখানে আপনি বসাই সেভ করে দিবেন, তাহলে ইনশাল্লাহ এটা কাভার হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ এই জায়গায় আমার সেট করা আছে, তাই আমি এটা নতুনভাবে সেট করতেছি না, বাট আমি অপশনটা দেখাই দিলাম যাতে এখান থেকে আপনারা আপনাদের যে কোনো প্রকার লিঙ্ক এখানে সেট করতে পারেন। তো ইনশাল্লাহ এটা খুবই ইফেক্টিভ একটা কাজ, কারণ আপনি যদি আপনার ওয়েবসাইটে সরি আপনি যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আপনি ইফেক্টিভ কোনো লিঙ্ক যদি এখানে দেন যে আপনি চাচ্ছেন এই সাইট থেকে কোনো ট্রাফিক আপনার ওই সাইটে যাবে, হতে পারে সেটা ওয়েবসাইট, হতে পারে ব্লগ সাইট, হতে পারে কোনো প্রকার আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ার সাইট, সেটা দিলে আপনি এখান থেকে ট্রাফিকটা কনভার্ট করতে পারবেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ।